সেলিন আক্তার লিখেছেন মুখে ক্রিম দিয়ে নামাজ পড়লে নামাজ হবে কি নিয়মিত দুঃস্বপ্ন দেখি করণীয় কি নানি বা দাদির দুধ সন্তানের সামনে পর্দার বিধান কি স্বামী স্ত্রী একসাথে জামাতে ফরজ নামাজ পড়তে পারবে কিনা যদি পারে তাহলে কি একামত দিতে হবে তাছাড়া অন্যান্য নফল নামাজকেই জামাতে পড়তে পারবে লটারির মাধ্যমে বিদেশ যাওয়া কি জায়জ হবে বিবাহের সময় কনেকে কেউ কবুল বলতে বলে নাই কনেও কবুল বলে নাই অন্যান্য আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে কোন সম্মতি বিয়ে হয়েছে বিশুদ্ধ হয়েছে না হলে করণীয় কি আমার কাছে কতটুকু স্বর্ণ থাকলে আমার জাকাতে আলাগবে রমজান মাসে পিল খেয়ে রোজা পুরা করা যাবে কিনা এমনি জেহাদ মিয়া আপনি লিখেছেন যৌতুক না নিলে বাপ মা খোঁচাবে কিংবা অনেক কথা শোনাবে আর যদি বিয়ের আয়োজনে খাওয়া দাওয়ার ব্যবস্থা আমি নিজে করতে চাই তাহলে বাড়ি থেকে বের করে দিবে বলবে বিয়ের আগেই শ্বশুর বাড়ির টান আমার বাবা মা আমাকে অনেক আদর করেন এবং ভালোবাসেন আমি তাদের ভালোবাসি সেক্ষেত্রে আমি তাদের কথা বিরুদ্ধে যাওয়া অসম্ভব হবে এখন আমার করণীয় কি নামাজ পড়ার সময় একই রুমে মোবাইলে অন্য কেউ যদি গান শুনে তাহলে কি আমার নামাজ হবে আমি নতুন বাড়ি করেছি এখন নতুন বাড়িতে উঠতে কি মিলা দিতে হবে মহিলাদের শারীরিক সমস্যা থাকার কারণে পিরিয়ড পাঁচ দিনের দিন মনে হয় ভালো হয়ে গেছে কিন্তু আমাজ পর পর দেখা যায় সমস্যাটা আছে কোন কোন সময় 6-7 দিন থাকে আমস্তবস্থা করণীয় কি শিশুদের খাবার খাওয়ানোর সময় কার্টুন দেখানো যাবে কি না খেজুর ও শশা কোন পদ্ধতিতে খেলে স্বাস্থ্যবান হওয়া যায় হাদিসের আলোকে দয়া করে জানাবেন আমি টয়লেটে গেলে যতই চেষ্টা করি গায়ে প্রসাবের ছিটা পড়ে আমার কি কাপড় নামাজ হবে নাকি বাশরি নাপাক হবে বিভিন্ন শপে হিন্দুদের পূজা ফাল্গুন আর অনেক কিছুর উপলক্ষে বিভিন্ন অফার দেওয়া হয় এখান থেকে আমরা কি কোনো প্রোডাক্ট কিনতে পারবো কোন একজন ব্যক্তির নামকে কে সংক্ষেপ করে করলে কি হবে চলে তাহলে আমরা প্রশ্নত্তরের উত্তরের ধারাবাহিকতা নাম প্রকাশ অনেকারী থেকে আপনি লিখেছেন আমার মা পরকিয়া লিপ্ত আমরা এক ভাই এক বোন আমার বাবা মার ডিভোর্স হয়েছে দ্বিতীয় বিয়ের কথা বলেছিলাম কিন্তু তিনি রাজি হননি আমার পরকিয়ার ব্যাপারটা জানার পর বিষয়টা নিয়ে আমি তার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি কিন্তু আম্মু এখনো সঠিক পথে আসছে না এখন আমার করণীয় কি আহ আল্লাহ মাফ করুন যদি এরকম অবস্থা হয় তাহলে ক্ষেত্রে মায়ের বিচারের দায় ভার আপনারা নিজেদের কাতে তুলে নেবেন না কিন্তু অবশ্যই আপনি আপনার নিকটাত্মীয় যারা আছেন সিনিয়র যারা আছেন যাদের মাধ্যমে মার সংশোধন হতে পারে তাদের মাধ্যমে আপনি অবশ্যই তাকে সংশোধনের জন্য আপ্রাণ চেষ্টা করবেন সেটি আপনার অব্যাহত রাখা উচিত এবং মায়ের প্রতি অবিচার করে থাকলে বা খারাপ ব্যবহার দুর্ব্যবহার করে থাকলে সেটা আপনি হয়তো ন্যায্য কারণে বলেছেন কারণ ন্যায্য হলেও আপনি ব্যবহার করাটা কখনো নয় বিদায় সেটির কারণে আপনি তার কাছে ক্ষমা চেয়ে নেবেন এবং করবেন এম ডি মুস্তাফিজুর রহমান আপনি লিখেছেন কোন একজন ব্যক্তির নামকে সংক্ষেপ করে বললে কি গুণ হবে যেমন ওসমানকে যদি উসু বলা হয় সুমায়াকে যদি সুমো বলা হয় না এটি গুণা হবে না এটাকে তরখিমে মোনাদা বলা হয় অর্থাৎ নামের একটা অংশ আপনার সংক্ষিপ্ত করা আপনার মূলত সে অংশটাকে সাধারণত সংক্ষিপ্ত করা হয় তার সেটাকে বলা হয় যাই হোক তো এই সংক্ষিপ্ত করার কারণে যদি কোনো অর্থ বিকৃতি না হয় কোনো অসুবিধা নেই সংক্ষিপে বলা যেতে পারে মানে আপনি রেখেছেন বিভিন্ন শপে হিন্দুদের পূজা ফাল্গুন আরো অনেক কিছুর উপলক্ষে বিভিন্ন অফার দেওয়া হয় এখান থেকে আমরা কি কোনো প্রোডাক্ট কিনতে পারবো কোনো অসুবিধা নেই আপনি এই অফার উপলক্ষে আপনি কম দামে পেয়েছেন কম দামে পাওয়াতে সেটা নেওয়াতে কোনো অসুবিধা নেই আপনার নেওয়ার কারণে কোন অন্যায় কাজে সহযোগিতা হচ্ছে না এবং কোন প্রকার সহযোগিতার সম্পর্ক এখানে নেই যেহেতু কোনো প্রভাবেই সহযোগিতা হয় না বিধায়ীটি নেওয়াতে কোনো অসুবিধা নেই যদি হ্যাঁ তাদের কোনো শিরকের কাজে সহযোগিতা হয় এমন কোনো কাজ আপনি করেন তাহলে সেটা আপনার জন্য না যা যেমন হবে ফারজানা ফারজু এডি থেকে দেখেছেন আমি টয়লেটে গেলে যতই চেষ্টা করি গায়ে পেশাবের ছিটা পড়ে আমার কি কাপড়ে নামাজ হবে নাকি বা শরীর নাপাক হবে যদি আপনার টয়লেটে আপনার গায়ে পেশাবের ছিটা আসে সেই ছিটাগুলো যদি ওই যে শুয়ের আগায় যতটুকু পারে পড়ে এই টাইপের ছিটা তাহলে সেক্ষেত্রে আপনার এর কারণে কোনো চিন্তা করার কোনো কারণে এর কারণে আপনার শরীর বা কাপড়ে লাগলে সেটা নাপাক হবে না কারণ এটি মানুষের সাধ্যের বাইরে এটুকু থেকে বেঁচে থাকা তবে আপনি যদি দাঁড়িয়ে পেশাব করেন তাহলে সেক্ষেত্রে এই ধরনের ছিটা পড়ার সমন্বনা বেশি থাকবে বসে পেশাব করলে এটা সম্মান কম থাকবে সতর্ক থাকবেন সর্বোচ্চ কারণ কবর আজামের অন্যতম কারণ হলো পেশাব থেকে পবিত্র ভালো করে না করুন আর যদি আপনি শত চেষ্টা করার পরও পারেন না লেগে যা দুই এক ফোটা তাতে কোনো অসুবিধা নেই ফাতেম আলিমা আপনি লিখেছেন খেজুর ও শশা কোন পদ্ধতিতে খেলে স্বাস্থ্যবান হওয়া যায় হাদিসের আলোকে দয়া করে জানাবেন খেজুর এবং শশা খাওয়ার পদ্ধতি তো হাদিসের আলোকে হাদিসে তো এটার খাওয়ার কোনো পদ্ধতি উল্লেখ নাই তবে হ্যাঁ সৈন্য সমত প হল নবী করি সাল্লাম বেজোর পছন্দ আল্লাহ তালা বেজোর পছন্দ কার্যকর সংখ্যক খাওয়া যদি সুযোগ থাকে এবং খেজুর রোতাপ বা আদা কাঁচা আদা পাকা খেজুর খাওয়াটা রমজান মাসে বা ইফতারের সময় নবিসামের পছন্দনীয় কাজ ছিল এটুকু আমরা জানি এছাড়া এগুলো যে কোনো খাবার ক্ষেত্রে আপনি অন্যান্য যে শূন্য আছে সেগুলো ফলো করবেন ডান হাত দিয়ে খাওয়া এবং বিসমিল্লা বলে খাওয়া ইত্যাদি এর বাইরে এটার স্বাস্থ্যগত দিক উপকারিতা আমরা কিভাবে বিষয় অর্জন করবো সেটা অবশ্য সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞের কাছ থেকে জানতে হবে সকাল সন্ধ্যা এটি থেকে আপনি লিখেছেন নামাজ পড়ার সময় একই রুমে মোবাইলে অন্য কেউ যদি গান শুনে তাহলে কি আমার নামাজ হবে আপনার নামাজ তো হয়ে যাবে গত মানে আক্ষরিকভাবে কিন্তু আপনার নামাজের মনোযোগ নষ্ট হয়ে যাবে সেই জন্য নামাজের মনোযোগ নষ্ট হতে পারে এমন কোন জায়গায় আসলে নামাজ পড়া উচিত নয় জায়েজ নয় এবং যিনি এই কাজটি করছেন তার জন্য এটি জায়েজ হবে না যে তিনি একজন নামাজি ব্যক্তি নামাজে ডিস্টার্ব করছেন তার নামাজের ভিতরে মনোযোগ নষ্ট হতে পারে এমন কোন কাজ করছেন সেটি করা তার একেবারেই অনুচিত কাজ রহিমা হিম আব্দুল লিখেছেন আমার কাছে কতটুকু স্বর্ণ থাকলে আমার জাকাত দেওয়া লাগবে আপনার কাছে জাকাত আবশ্যক হওয়ার জন্য জাকাতের যে নেশাব আছে সে নেশাব পরিমাণ স্বর্ণ থাকলে আপনার উপর জাকাত আবশ্যক হবে জাকাত বর্তাবে এখন কত নেশা পরিমাণ স্বর্ণ কতটুকু থাকে তাহলে পচা সাড়ে সাড়ে সাত ভরি যেটা বা সাড়ে সাত ভরি কিংবা স্বর্ণ যদি আপনার কাছে এক বছর থাকলে আপনার উপর জাকাত আবশ্যক হবে টুকুর এর বেশি থাকলেও সবটুকুরি জাকাত আপনাকে দিতে হবে আর যে স্বর্ণের সাথে অন্য নগদ টাকাও থাকে বা ব্যবসা মালও থাকে বা রূপাও থাকে তাহলে সেক্ষেত্রে সবগুলোর যে মোট মূল্য আছে সেটার উপর আপনার জাকাত আবশ্যক হবে অর্থাৎ সেক্ষেত্রে সবগুলো সরি ক্ষেত্রে আপনার রূপার নেশাবের সাথে এটাকে মেলানো হবে যেহেতু রূপা দাম কম এবং দুইটার যে একটা টাচ করলে যাকাত এসে যায় অতএব দুইটা যদি একসাথে হয় তাহলে দুইটার মূল্য একত্র করার পর পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপা কেনার মতো টাকা থাকলে আপনার টাকা অবশ্য হয়ে যাবে ইমরান এমডি ইমরান আলী আপনি লিখেছেন শিশুদের খাবার খাওয়ানোর সময় কার্টুন দেখানো যাবে কিনা খাবার খাওয়ানোর সময় যদি আপনি কার্টুন দেখান কার্টুন গুলো তো আজকাল মিউজিক থাকে এই যে মিউজিক থাকে সেজন্য কিন্তু আহ এ ধরনের কার্টুন দেখা বাচ্চাদেরকে দেখানো যায়জ নয় গুনাহের কথা কারণ আপনি সেখানে মিউজিকের মিউজিকের যে গুনাহা হারাম সেটি তে লিপ্ত হয়ে যাচ্ছেন সেটাই জায়েজ নয় এবং এর কুপ্রভাব বাচ্চাদের উপরে পড়ে অনাস্ত্বিকভাবে বাচ্চারা দিন বিমুখ হয় এবং মানসিকতা তাদের মধ্যে তৈরি হয় ইত্যাদি কারণে এরকমটি করা নয় আর যদি সেখানে মিউজিক না থাকে কিংবা সাউন্ড বন্ধ করে নেন সেখানে অশ্লীল কোনো কিছু না থাকে তাহলে এটা না বা হারাম হবে না বাট সন্তানের জন্য চোখের ক্ষতি ব্রেনের ক্ষতি নানা দিক থেকে সেজন্য এটি না করা উত্তম এবং ভালো অপশন আই এর উপর লিখেছেন মহিলাদের শারীরিক সমস্যা থাকার কারণে পিরিয়ড 5 দিনের দিন মনে হয় ভালো হয়ে গেছে কিন্তু নামাজ পড়ার পর দেখা যায় সমস্যাটা আছে কোন কোন সময় 6 7 দিন থাকে amostostha করণীয় কি যদি প্রায় এরকম হয় আপনার দিন ফিক্স না থাকে তাহলে সেক্ষেত্রে সামান্য সময়ের জন্য গ্যাপ হয়ে যদি আবার শুরু হয় তাহলে সেটা মাসিক হিসাবে গণ্য হবে আর যদি আপনার দিন ফিক্স থাকে এরপরে হঠাৎ করি অনেক পরে একদিন পরে আদ্যদিন পরে আবার দেখা যায় তাহলে সেক্ষেত্রে এটা রুক হিসাবে গণ্য করবেন এবং আপনি নামাজ কন্টিনিউ করবেন আজিজুর রহমান আপনি লিখেছেন আমি নতুন বাড়ি করেছি এখন নতুন বাড়িতে উড়তে কি মিলাদ দিতে হবে আপনি নতুন বাড়ি তৈরি করেছেন বিসমিল্লাহ পড়ে আধার নামটি সেখানে বসवा শুরু করবেন এবং এই বাড়িতে আল্লাহর ইবাদত বন্ধি করবেন কোরআন তেলাওয়াত করবেন দোয়া দরুদ পড়বেন এবং কোন গুনাহের কাজ করবেন না এটি আপনার দায়িত্বব্যাস শেষ এর বাইরে নতুন বাড়িতে উঠতে হলে মিলাদ দিতে হবে এরকম কোন কথা কোরআন হাদিসে কোথাও বলা হয়নি বিধায় নতুন বাড়িতে উঠলে সবাইকে দাওয়াত দিয়ে মিলাদের অনুষ্ঠান করা কোরআন হাদিস কর্তৃক নির্দেশিত কোনো কাজ নয় তবে আপনি এমনিতেই আত্মীয়সুজন দাওয়াত দিয়ে খাওয়া-ছান আনন্দ করছেন বা উদ্বোধন করছেন সবাইকে নিয়ে সেটি একান্তই আপনার ব্যাপার কিন্তু যখনই আপনি মিলাদ ইসলামের ব্যাপার হয়ে যাচ্ছে ইসলামের ব্যাপার যখন হয় তখন ইসলামের যদি নির্দেশনা থাকে তাহলে সেক্ষেত্রে ইসলামের ব্যাপারের কথা আপনি রোজা রাখলে বন্ধ করে না হয় কোনো তাহলে সেক্ষেত্রে এটা হবে তো সাধারণ অবস্থাতে আল্লাহ তাল্লাহ মেনে নেওয়াটাই উত্তম বলবো আমরা কোনো কারণে যদি মনে হয় যে রোজাগুলো আমি পরে আবার রাখতে পারি কিনা পারি বা আমি এই সময়ের বাস মিস করবো এই কারণে আমি চাচ্ছি না মিস করতে তাহলে আপনি পিলখে রোজা পারেন যদি এর কারণে আপনার শারীরিক কোনো সাইড এফেক্ট না হয় মাইনুল ইসলাম লিখেছেন লটারির মাধ্যমে বিদেশ যাওয়া কি যাইজ হবে উম লটারির মাধ্যমে বলতে আপনি অনেক লোকের মধ্যে লটারি করে আপনার নামও আসতে পারে এরকম লটারি করলে সেটা আপনার জন্য জায়জ হতে পারে কিন্তু আপনি নির্দিষ্ট টাকা দিয়ে লটারি কাগজ কিনলেন তারপরে তার মাধ্যমে আপনি বিদেশে যাওয়ার বিভিন্ন ভিসা টিসা বা বিভিন্ন আপনার ফ্যাসিলিটিস ওই দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা লটারি বিনিময় তাহলে সেটা জায়েজ হবে না কারণ সেক্ষেত্রে সেটি হতে পারে সাবির আপনি দেখেছেন আমার আমরা শাহবাস আমরা সহ বাসায় থাকি আমার শাশুড়ি আর ননদ দেশের বাড়িতে থাকে কিন্তু যখন আমার শাশুড়ি বাসায় আসে আর যতদিন বাসায় থাকে আমার স্বামী ততদিন শাশুড়ির কাছে ঘুমায় এটিকে ইসলাম কি বলে আপনার প্রথমে বোধ হয় ট্রাফিক মিস্টেক আছে যাই হোক আপনি যে প্রশ্ন করেছেন মূলত সে প্রশ্ন উত্তর হলো যে আপনার শাশুড়ি যখন আপনার বাসায় আসে তখন শাশুড়ির সাথে আপনার স্বামী যদি ঘুমান একই বিছানা তো সেটা নির্দেশিত কোনো কাজ নয় ইসলাম এভাবে এই করে না বরং সন্তান থেকে বয়স দশ হওয়ার পরেই তাকে পৃথক বিছানায় সোয়ার্জন ইসলাম নির্দেশ করে বিধায় একজন প্রাপ্তবয়স্ক ছেলে তার মায়ের সাথে একই বিছানায় ঘুমোতে যাবেন না যদি একই বিছানায় কোনো কারণে ঘুমাতে হয় তাহলে সেক্ষেত্রে আপনার একে কম্বলে কাঁথার নিচে অবশ্যই ঘুমানো হবে না এবং বালিশ বা অন্য কোনো কিছু দিয়ে যদি এরকম যে এটি ছাড়া কোনো উপায় থাকে না তাহলে সেক্ষেত্রে ভিন্ন বিষয় বা দৃষ্টিকোণ থেকে এটা নির্দেশিত বা ভালো কোনো কাজ নয় সাধারণ অবস্থাতে সেলিন আক্তার লিখেছেন মুখে ক্রিম দিয়ে নামাজ পড়লে নামাজ হবে কি মুখে ক্রিম দিয়ে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই ক্রিম লোশন বা কোনো প্রকার ওয়েল ইত্যাদি পাক পবিত্র যদি হয় তাহলে সেক্ষেত্রে এটা ব্যবহার করলে নামাজের কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ তাহলে বিবাহের সময় কনেকে কেউ কবুল বলতে বলে নাই কনেও কবুল বলে নাই অন্যান্য আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে কনের সম্মতি বিয়ে হয়েছে বিয়ে শুদ্ধ হয়েছে কিনা না হলে করণীয় কি বায়াজুর রহমান জনি বিয়ের ক্ষেত্রে মেয়ে এবং ছেলে উভয়ের সম্মতিটা বিয়ের পূর্ব শর্ত কিন্তু যদি এমন হয় যে মৌন সম্মতি ছিল একজন তরুণী অবিবাহিত কুমারী তিনি মুখে অনেক সময় কবুল বলাটা তার জন্য ইতস্ত বোধ করেন তিনি তাহলে ক্ষেত্রে তিনি বিয়ে হচ্ছে তিনি জানেন কোন প্রকার রিয়াক্ট করছেন না মানে বিয়ে তিনি অসন্তুষ্ট সেরকম কিছু প্রকাশ করছেন না সেরকম কোন রিয়াক্ট প্রকাশ করছেন না বরং তার হাবভাব থেকে বুঝা যাচ্ছে তিনি সম্মত আছেন বাস তাহলেই বিয়ে হয়ে যাবে বিশেষ করে কুমারীর ক্ষেত্রে আর যদি কুমারী না হয় তাহলে সেক্ষেত্রে তার মৌখিক সম্মতি থাকতে হবে বিয়ে বিশুদ্ধ হওয়ার জন্য এমনি জিহাদ মিয়া আপনি লিখেছেন যৌতুক না নিলে বাপ মা খোঁচাবে কিংবা অনেক কথা আর যদি বিয়ের আয়োজনে খাওয়া দাওয়ার ব্যবস্থা আমি নিজে করতে চাই তাহলে বাড়ি থেকে বের করে দিবে আগেই শ্বশুর বাড়ির টান আমার বাবা মা আমাকে অনেক আদর করেন এবং ভালোবাসেন আমি তাদের ভালোবাসি সেক্ষেত্রে আমি তাদের কথার বিরুদ্ধে যাওয়া অসম্ভব হবে এখন আমার করণীয় কি ভাই জেহাদ মিহা আপনাকে আমরা বলবো যে আপনার বাবা মাকে দিনের নির্দেশনা দিনের যে বিধিনিষেধ আছে ক্ষেত্রে ইসলামের যে বিধিনিষেধ আছে সেটি আপনি তাদেরকে জানাবার চেষ্টা করেন প্রয়োজনে ওলামাহিকরমদেরকে দিয়ে তাকে বোঝাবার চেষ্টা করেন আমাদের বিভিন্ন বক্তব্য আছে সেগুলো তাকে শোনান এবং তাকে বোঝানোর চেষ্টা করেন যে এটি সরাই কারণে দিনই কারণে আপনি করতে বাধ্য হচ্ছেন ইনশা আল্লাহবিন আমার বিশ্বাস এর মাধ্যমে তিনি তার ভুল বুঝতে পারবেন তসমিমা বাধন জ্যোধি আপনি লিখেছেন স্বামী স্ত্রী একসাথে জামাতে ফরজ নামাজ পড়তে পারবে কিনা যদি পারে তাহলে কি একামত দিতে হবে তাছাড়া অন্যান্য নফল নামাজ কি জামাতে পড়তে পারবে আহ স্বামী স্ত্রী একসাথে জামাতের নামাজ পড়তে পারে যার যার নামাজ শেষে পড়তে পারে আর যদি জামাত সরি যার যার নামাজ পড়তে পারে জামাতে নামাজ পড়ে তাহলে সেক্ষেত্রে স্বামী সামনে স্ত্রীর পেছনে অর্থাৎ পাশাপাশি না দাঁড়িয়ে নামাজ পড়তে পারে এটা মাঝে মধ্যে জামাত মিস হয়ে গেল পুরুষের সেক্ষেত্রে এটা করতে পারে নিয়মিত এটি করবেন না তারা বাসায় অন্যান্য জমাত এবং একামত দিবে স্বামী নিজে একামত দিবে আর অন্য নফল নামাজ নামাজ বিশেষ করে তাহার যদি নামাজ ইত্যাদি তারা যদি জামাতে পড়তে চান স্বামী সামনে মামতি করবে স্ত্রীর পিছনে নামাজ পড়বেন হতে পারে এরপর সময় আক্তার লিখেছেন নিয়মিত দুঃস্বপ্ন দেখি করণীয় কি দুঃস্বপ্ন বলতে যে স্বপ্ন দেখার পর আপনি ভুলকে যাচ্ছেন ভবে যাচ্ছেন এটা শয়তানের দেখাতে পারে ব্ল্যাক ম্যাজিক কারণ হয়ে থাকে সেজন্য আপনি রুকিয়া করবেন ঝাড়ফুক করবেন এবং কনেকালিমের তেলাওয়াত বেশি বেশি করে করবেন বেশি করে যেগুলো রুকিয়ামূলক সেগুলো শুনবেন বেশি বেশি করে আর যদি আপনার কাছে অর্থ হওয়ার মনে হয় যে আপনি বা মানে কোনো কোনো বাজে ইঙ্গিত পাচ্ছেন তাহলে ক্ষেত্রে আহ আল্লাহ আমি এই স্বপ্নের ইয়ে থেকে মন্দ দিক থেকে ক্ষতিকর দিক থেকে আপনার কাছে পানা চাই আল্লাহর কাছে ইস্তেফার করবেন চাবেন ইনশাল্লাহ যথেষ্ট হবে ফারাহ লিজা আপনি লিখেছেন দয়া করে বদলি হজ আদায় করার নিয়মটা জানাবেন বদলি হজ আর মূল হজর বদির কোনো পার্থক্য একই জিনিস শুধুমাত্র পার্থক্য এটুকু যিনি বদলি হজ করবেন তিনি তার নিজের হজটা আগে সম্পাদন করতে হবে তারপর তিনি অন্য তরফ থেকে বদলি হজ করতে পারেন এন রহমান আপনি রেখেছেন নানি বা দাদির দুধ সন্তানের সামনে পর্দার বিধান কি নানি বা দাদি তাদের দুধ সন্তান যদি থাকে তাহলে সেক্ষেত্রে এই দুধ সন্তানের সাথে যা যিনি পর্দার বিধান বলা হচ্ছে তিনি যদি তার মানে রক্ত সম্পর্কে আত্মীয় হলে যেমন হয় সেরকম হয় অর্থাৎ ধরুন আহ নাতি প্রশ্ন যদি নাতি করেন যে আমার নানির দুধ সন্তান আহ একজন মেয়ে তিনি দুধ পান করেছেন তাহলে সে তার সাথে দেখা করতে পারবো কিনা উত্তর হ্যাঁ আপনি দেখা করতে পারবেন যেহেতু আপনার মায়ের বোন দুধ বোন হয়ে যাচ্ছেন তিনি তখন সেক্ষেত্রে সেই জন্য